এই ছুটকি, কি হলো, তুই কান্না করছিস কেন?
মামা দেখো না, আমি সয়াবিন রান্না করব, আমার না খুন্তিটাই খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখে?
হ্যাঁ, এ কান্না করিস না, দাঁড়া, থাম থাম। খুন্তিটা খুঁজে পাচ্ছিস না?
না।
খুঁজে পাবি কি করে? তুই তো ওইখানে উঠোনে ফেলে রেখে গেছিস খুন্তিটা, আমি তো এই যে তুলে রেখেছিলাম, তাই যদি কেউ নিয়ে যেত।
হ্যাঁ কোথায়? কই দাও দাও দাও।
এই দেখ,
ইয়ে আমার সোনা হলে আমি খুব খুশি।
খুব খুশি।
হুম
কোথায় কোনটা রেখে দাও মনে থাকে না, না?
ইয়ে আমি এখন সয়াবিন রান্না করবো, তুমি কিন্তু আমাদের ঘরে খেও।
সোয়াবিন রান্না হবে তাই নাকি?
হুম
কষা কষা সোয়াবিন। ঠিক আছে, আমাকে একটু তরকারি দিস, ঠিক আছে?
হুম ঠিক আছে।
এই ছুটকি, আমি না বাজার করতে গিয়েছিলাম, তাই পাশের দোকানে দেখি কি খুব সুন্দর সুন্দর বাবলস আছে।
কি তাই নাকি?
আমি ভাবলাম ছুটকি চুটকি দুই বোনের জন্য দুটো বাবলস নিয়ে যাই। এই দেখ, দুই বোনের জন্য আমি দুটো বাবলস এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি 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 এই হলি।
হ্যাঁ, আর বোন কোথায় আছে? বোন?
বোন বোন তো মনে হয় পটিতে গেছে।
হ্যাঁ
মামা দাও, আমি বোনকে দিয়ে দেব।
ঠিক আছে।
হুম বোনকে আমি কাজ করা দেবো, আমি দুটো নেব।
না না, বোন দেখলে কিন্তু খুব কান্নাকাটি করবে।
আমি বোনকে দেব না, আমি দুটো নেব না, আমি বোনকে দেবো না।
একটা দে, একটা দে, বোনকে একটা দে। দেখেছো?
মা মা আমি ফুটি খাবো।
এই ছুটকি, না ফ্রুটি খেতে হবে না,
মা মা তাহলে আমি আইসক্রিম খাবো।
না আইসক্রিম খেতে হবে না,
হুম তাহলে আমি ছাতা ক্যান্ডি খাবো।
না ছাতা ক্যান্ডি খেতে হবে না,
হুম তাহলে আমি ললিপপ খাবো।
না ললিপপ খেতে হবে না,
হুম তাহলে প্রজাপতি জেলি খাবো।
না প্রজাপতি জেলি খেতে হবে না,
হুম তাহলে এই চকলেটটা খাবো।
না চকলেটটাও খেতে হবে না।
তুমি তো আমাকে কিছুই খেতে দিচ্ছ না, তাহলে আমি কি খাবো?
তুই ঘরে গিয়ে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল খা। হ্যাঁ, দোকান থেকে তেঁতুলের চাটনি কিনে এনেছি, মজা করে খাবো। এখানে থাক, আমি ঘরের থেকে একটু জল খেয়ে আসি। যাই, এবার চাটনিটা খেয়ে নিয়ে। বাবা, আমার চাটনি কোথায় গেল? এখানে তো একটা ছাতা ঘুরছে, ভূত নয় তো? বাবা, ভয় লাগছে, ভয় করলে চলবে না। দেখি তো এখানে ছাতাটা ঘুরছে কেন? এই তুই এখানে কি করছিস?
আমি তেঁতুলের চাটনি খাচ্ছি।
আমার তেঁতুলের চাটনি দে, আমি খাবো।
আমি খাবো।
এ বাবা, এই ছুটকি, কি খাচ্ছিস?
ঠান্ডা ঠান্ডা সেভেন আপ।
ঠান্ডা ঠান্ডা সেভেন আপ?
হুম,
এই গরমে সেভেন আপ খেতে তো খুব ভালো লাগবে, আমাকে একটু দিবি?
তুমি খাবে?
হ্যাঁ, এই নে, এইটাই দে।
দাঁড়াও দিচ্ছি। এই না,
এইটুকু না, একটু বেশি করে দে।
এই না,
আরেকটু দে,
এই নাও,
আরেকটু দে,
এই নাও,
আরে আরেকটু দে,
এই নাও।
আরেকটু দে।
তুমি সব খাও, আমি আর খাবো না।
যা যা যা, তুই ওই গ্লাসের টুকু খা, আমি এই বোতলের পুরোটা খাই,
শুধু বলছে আরেকটু দে, আরেকটু দে, তাহলে আমি কি খাবো? তোমাকে যদি সব দিয়ে দিই।
তোর খেতে হবে না।
দাও আমার, আমার বোতল দাও, দাও আমার বোতল দাও। হ্যাঁ, আমি একা সব খাবো।
ছুটকি, তোমার সামনে অনেক রকমের খাবার আছে, এই খাবারগুলো যদি নিতে চাও তাহলে তোমাকে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে খাবারগুলো নিতে হবে।
কি? হ্যাঁ আছে তো। ঠিক আছে।
নাও।
কেউ কেউ কেউ। আমি ষোলো আনা পেয়ে গেছি। কেউ কেউ। আমি আমুলের আইসক্রিম পেয়ে গেছি। কেউ কেউ। আমি বড় ললিপপ পেয়ে গেছি। কেউ কেউ। আমি হ্যাপি এগ পেয়ে গেছি। কেউ কেউ। আমি হজমোলা পেয়ে গেছি। কেউ কেউ। তোমরা সবাই লাইক করে।